ছেলের আবদার রাখতে গিয়ে আমাকে প্রায়শই এই চকলেট কেকটা বানাতে হয়, তাই চকলেট কেক বানিয়ে ফেললাম। এই কেকটা প্রত্যেকটা বাচ্চাই ভালোবাসে এরকম চকলেট কেক। তা তোমরাও যদি বাড়িতে এরকম চকলেট কেক বানিয়ে দাও, বাচ্চারা কিন্তু কখনোই টিফিন ফেরত নিয়ে আসবে না, ওরা খুব মজা করে খাবে। চলো বন্ধুরা, ভিডিওটা দেখা যাক। প্রথমে একটি বাটিতে এক বাটি ময়দা নিলাম আর এক চামচ বেকিং পাউডার আর এক চার ভাগের এক ভাগ বেকিং সোডা আর এক চামচ কোকো পাউডার ভালো করে চালনিতে চেলে নিলাম, কোনো ডেলা যেন না থাকে। তারপর একটি মিক্সার জারে একটা ডিম ফাটিয়ে নিলাম আর দিয়ে দিলাম হাফ হাফ বাটি চিনি আর হাফ বাটি চিনিরও কম তেল দেব। দিয়ে ভালো করে একটি পেস্ট তৈরি করে নেব, যাতে চিনিটা গলে যায় আর ডিমটাও ফাটানো হয়ে যায়। এবার চেলে রাখা ময়দার মধ্যে ফাটানো ডিমটা দিয়ে দেবো আর দিয়ে দেবো এক বাটি লিকুইড দুধ আর এক চামচ ভিনেগার আর এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নেব। উপর থেকে দিয়ে দেবো কিছুটা কাজু, কিশমিশ আর আমন্ড বাদাম দিয়ে ভালো করে একটি ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটি খুব ঘন হবে না, খুব পাতলাও হবে না। এবার একটা বাটিতে একটু সাদা তেল মাখিয়ে নেব। দিয়ে দেবো একটি ছোট করে গোল করে কেটে রাখা একটি বাটার পেপার বসিয়ে দেবো, যাতে কেকটা গায়ে কোনো দাগ না লাগে। ভালো করে ব্যাটারটা ঢেলে দেবো। উপর থেকে কিছু বাদাম দিয়ে দিলাম। দিয়ে একটি কড়াই আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপর ওই কড়াইতে বাটিটা বসিয়ে চল্লিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ওই চল্লিশ মিনিট ভাপেই কেকটা আমাদের রেডি হয়ে যাবে। দেখো, চল্লিশ মিনিট পর আমি ঢাকা খুলে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে একটি বাটি প্লেটে সার্ভ করলাম। উপর থেকে বাটার পেপারটাকে সরিয়ে দেবো। দেখো কীরকম ফুলেছে, কত সুন্দর হয়েছে, আর যেমন নরম হয়েছে তেমন খেতে ভালো হয়েছে। বাচ্চারা খুব মজা করে খায় এই কেকটি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না খেয়ে তোমাদের কেমন লেগেছে। আর এই কেকটা ছোটো বড় সকলেরই ভালো লাগে।